হ্যালো এভরিওয়ান, দিনটা ছিল হচ্ছে বৃহস্পতিবার, তার সাথে পড়েছিল গুরু পূর্ণিমা। তো দুটো পুজো একসাথে দিতে হবে, যেহেতু আমাদের প্রত্যেক মাসের পূর্ণিমাতে গুরুদেবকে সিন্নি দেওয়া হয়, তোমরা তো জানো যারা আমার ভ্লগ দেখো। তো যাই হোক, দেখো মা এখন বসেছিল পুজো দিতে, আর আমি সব কাজ সেরে স্নান টান সেরে চলে এসেছি মাকে হেল্প করব বলে। মা বললো পুজোর এইদিকে জোগাড়টা করে নিই, তারপর কিন্তু মাকে আমি ফল টল সব কেটে দিয়েছিলাম, সিন্নি টিন্নি সমস্ত কিছু মেখে জোগাড় করে দিয়েছি। তারপর মা পরে নিল হচ্ছে কি বৃহস্পতিবারের লক্ষ্মীর পাঁচালি। মা লক্ষ্মীর পাঁচালি পড়া হয়ে গেছে। এবার তারপরে আমি গুরুদেবের পূর্ণিমার আর কি পাঁচালিটা পড়বো, কেননা মা বললো যে দুটো পাঁচালি মাকে পড়তে হবে, তো সেই কারণে আমি বললাম ঠিক আছে তাহলে আমি পূর্ণিমার পাঁচালিটা পড়ছি, তুমি মা লক্ষ্মীর পাঁচালিটা পড়ে নাও তারপরে। তো তারপর দেখো আমিও বসে গিয়েছিলাম, মা লক্ষ্মীর পাঁচালি পড়া হয়ে গেছে মায়ের, তারপর আমি গুরুদেবের পূর্ণিমার পাঁচালি পড়ছিলাম। আর হ্যাঁ, এখন না দুদিন ধরেই আমার শরীরটা একটু হালকা খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, হয়তো গলাটা শুনে বুঝতে পারবে। আর হচ্ছে গিয়ে <coughs> দুদিনের ভ্লগ আমি এই ভ্লগটার মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করছি। পাঁচালি পড়া হয়ে গেছে, এখন আমি অঞ্জলি দেবো। এদিকে মা বেলপাতা দুব্বো সব কিছু রেখে দিয়েছে, তো এখন অঞ্জলিটা দেবো। গুরু পূর্ণিমার দিনটা কিন্তু খুবই শুভ, আর যারা যারা মানে দীক্ষা নেওয়া রয়েছে যাদের, তাদের তো অবশ্যই এই দিনটা খুব ভালোভাবে পালন করা উচিত। তো দেখো তারপর আমার কমপ্লিট হয়ে গেল পুজো। তো আগে তো মাকে আমি হেল্প করতে পারতাম না, যেহেতু আমার দীক্ষা নেওয়া ছিল না, এখন দীক্ষা নেওয়া আছে দেখে আমি সমস্তটাই আর কি করতে পারি। যাই হোক, তো চলো পুজো দেওয়া হয়ে গেছে। তার একটুখানি পরেই এখন কিন্তু আমি সিন্নিটা মেখে নিচ্ছিলাম। মা বলল সিন্নি মেখে দিতে, দিয়ে সিন্নিটা মেখে এবার সমস্ত বাটিতে বাটিতে বেড়ে রাখবো, একটু জেঠিমাদের দিয়ে আসবো, পিসিদের দিয়ে আসবো, সবাইকে দেবো আর কি। তো চলো, তোমরা কারা কারা সিন্নি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু আমি কিছুটা সন্দেশ দিয়ে মেখে নিয়েছি, আর এমনি বাকি কিন্তু কালাকাঁদ দেওয়া হয়েছিল সেগুলো গোটা গোটাই রেখেছি। এদিকে কিন্তু মা বাটি দিয়ে দিল যে ফুচকার জন্য বেড়ে রাখবো এই যে টিফিন বক্সটার মধ্যে, আর এই বাটিগুলোতে বেড়ে নিচ্ছিলাম, এগুলো হচ্ছে গিয়ে দেবো পাশের বাড়ির জেঠিমাকে দেবো একটু, আর হচ্ছে পিসিদের দেবো। আর এই যে পিঙ্ক কালার বক্সটা, এটা হচ্ছে তোমাদের দাদা ভাই মানে আমার বরমশাইয়ের জন্য রেখে দিচ্ছি, ও অল্প খায় আর কি, রাত্রিবেলা আসে তো রাত্রিবেলা এসে বেশি খায় না, মানে সিন্নিটা দুধের জিনিস, তো দুধের জিনিস খেয়ে রাত্রিবেলা আবার ধরো রাতের ডিনার করলে মানে একটু অসুবিধা হয়, যে কারণে অ্যাসিডিটি ফ্যাসিডিটি হয়ে যায় দুধের জিনিসটা খাওয়ার পর, সেই কারণে অল্পই রাখি ওর জন্য। তো তারপর আর কি সবার জন্য এই যে বেড়ে নিচ্ছিলাম অল্প অল্প করে।
তারপর সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম বেরিয়েছিলাম বলতে আমার একটা ব্লাউজ বানাতে দেওয়া ছিল, সেটাই হয়ে গিয়েছিল। আমাকে বলেছিল, মেসেজ করেছিল যে নিয়ে যাওয়ার জন্য, তো সেই জন্য সেটা নিয়ে এখন চলে এসেছিলাম একটা কসমেটিক্সের দোকানে। এখান থেকে আমার কিছু বেশ কিছু নেওয়ার রয়েছে, একটা লিপস্টিক নেব, তারপরে ব্রেসলেট দেখছিলাম আমি, এগুলো আর কি দেখছিলাম। তো আমাকে বললো যে এটা দুটো আছে, তাই যাই হোক এখানে আমি দু একটা জিনিস আমার কিছু কিছু দরকারি জিনিস নেওয়ার ছিল। তো একটা দুটো জিনিস নিতে এসে তো বাকি বেশ মানে অনেকগুলো জিনিস নেওয়া হয়ে যায়। আবার বাড়ি গিয়ে পরে মনে পড়ে যে এটা দরকার ছিল না, তবে আর একটা জিনিস দরকার ছিল, সেটাই নেওয়া হয় না। যাই হোক, এরকমই হয় প্রত্যেকবারই। তো চলো এখান থেকে বেরিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
তো বেরিয়েছিলাম একটু, এই যে আগের দিন ব্লাউজ বানাতে দিয়ে এসেছিলাম, সেগুলো আর কি নিয়ে আসলাম। ওই মায়ের যে ষষ্ঠীতে শাড়িটা দিয়েছে, ওই শাড়িটার ব্লাউজ বানাতে দিয়ে এসেছিলাম, ওটা নিয়ে আসলাম। তো এখন যাচ্ছি বাড়ি। অন্ধকার। বাবা তালা খোলো, তালা দেবো। হ্যাঁ দাঁড়ালাম দু জায়গায়, এখানে প্রতিমাদি কথা বলছিল, ওই যে প্রতিমাদি আবার কথা বলছিল, দাঁড়ালাম, তাই আবার লেট হলো।